সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমরা কিছু বিষয় অবগত করতে চাই। সেটা হচ্ছে, গতকাল 15 তারিখ দিনগত রাতে আমাদের বিশেষ অভিযান ছিল, দিনাজপুর পুলিশের বিশেষ অভিযান ছিল। এই যারা বিভিন্ন মামলার আসামি এবং সমাজে অশান্তি সৃষ্টিকারী, এদের গ্রেপ্তারের অভিযান ছিল। সেই অভিযানে আমরা 71 জনকে গ্রেপ্তার করি। বিভিন্ন থানা থেকে 70 জন, আমাদের দিনাজপুর থানা 13টি থানা, দিনাজপুর জেলা 13টি থানার মধ্যে আমরা 70 জনকে গ্রেপ্তার করি বিভিন্ন মামলায়। এর মধ্যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গাইবান্ধার কয়েকটি মামলার আসামি, গাইবান্ধা সদর আসন যেটা, গাইবান্ধা 2, ওই আসনের সর্বশেষ নির্বাচিত এমপি শাহ সারোয়ার কবির, উনি উপজেলা চেয়ারম্যান ছিলেন। উনি গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তিনার নামে মামলা থাকার কারণে এখানে একটা বাসায় আত্মগোপনে ছিলেন, সেখান থেকেও তেনাকে আমরা গ্রেপ্তার করি। তো টোটাল গত রাতে আমাদের অভিযানে 71 জন গ্রেপ্তার হয়, অর্থাৎ এক রাতে আমরা 71 জনকে গ্রেপ্তার করি। তো এখন আমরা ওনাকে আমরা গাইবান্ধা পুলিশের কাছে হস্তান্তর করছি। আর অন্যান্য মামলায় যারা বিভিন্ন থানা থেকে গ্রেপ্তার হয়েছে, তারা থানার কার্যক্রম সম্পন্ন হয়ে আমরা দিনাজপুর কোর্টে তাদেরকে বাকি 70 জনকে হস্তান্তর করব। Thank you.